আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সদকায়ে ফিতর কা বয়ান। সদকায়ে ফিতরা কা ফিতরা সদকা কেমন করে দিতে হবে সেই বিষয়ে বলব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
जो मुसलमान इतना मालदार हो कि उस पर ज़कात वाजिब हो या उस पर ज़कात तो वाजिब नहीं, लेकिन ज़रूरी असबाब से ज़ायद इतनी कीमत का माल व असबाब है जितनी कीमत पर ज़कात वाजिब होती है तो उस पर ईद के दिन सदका देना वाजिब है। বলছে এখানে যে মুসলমান এত মালদার, যার কাছে এতটা পরিমাণ মাল রয়েছে যার দ্বারা সে জাকাত দিতে হয়, বা এতটা মাল নেই যে জাকাত ওয়াজিব হয়েছে, কিন্তু নিজের কাছে এতটা পরিমাণ সম্পদ রয়েছে যা নিজের ব্যবহৃত মাল ছাড়াও অন্য রয়েছে যার দ্বারা জাকাত ওয়াজিব নেই, কিন্তু অনেক কিছু তার কাছে রয়েছে। সেই রকম লোকের জন্য যদি বা সে সেই সমস্ত জিনিস বিক্রি করে তো জাকাতের যত পরিমাণ পয়সা হলে মাল হলে জাকাত ওয়াজিব হয় অতটা পরিমাণ তার মাল হয়ে যাবে বা পয়সা হয়ে যাবে। সেরকম পরিমাণ মাল থাকার কারণে তাকে কি করতে হবে, ঈদের দিন সদকা দিতে হবে।
এখন সময় দুপুর বারোটা তিরিশ মিনিট।
चाहे वो सौदागरी का माल हो या सौदागरी का ना हो, সে মাল ওর কাছে যেগুলো রয়েছে সেগুলো কেনা বেচা করার মাল হোক বা কেনা বেচা করার না হোক, বাড়িতে এমনি পড়ে থাকা মাল হোক। चाहे साल पूरा गुजर चुका हो या ना गुजर चुका हो, ওই সমস্ত মাল সে বছর পার হয়ে যাক বা বছর নাই পার হোক, তবুও কি হবে, ওর জন্য কি করতে হবে, সদকা ফিতর দিতে হবে ওকে। उस उस सदका को शरा में सदका फितर कहते हैं। ওই সদকাকে শরীয়তে বলা হয় সদকা ফিতর বলা হয়। किसी के पास रहने का बड़ा भारी घर है कि अगर बेचा जावे तो हजार पैसों का बिकेगा। কারোর কাছে থাকার জন্য ঘর রয়েছে, যে ঘর যদি কেউ বেচে অনেক টাকায় বিক্রি হবে। और बेचने के बड़े कीमती कीमती और पहनने के बड़े कीमती कीमती कपड़े हैं, और ব্যবহার করার জন্য বা পরার জন্য অনেক দামি দামি কাপড় রয়েছে। मगर उनमें গোটা লচকা নেই, কিন্তু ওর মধ্যে এমন কিছু জিনিস নেই যেগুলো দ্বারা জাকাত ওয়াজিব হবে বা খুব দামি জিনিস কিছু ওতে আলাদা কিছু লাগানো নেই। और खिदमत के लिए दो चार खादिम খেদমতগার है, বা খেদমত করার জন্য দু চারজন লোকও আছে যারা তার খেদমত করে। घर में हजार हर।
घर में हजार पैसों का ज़रूरी असबाब भी है। ঘরে অনেক টাকা, অনেক দামি দামি জিনিসপত্র, জরুরি প্রয়োজনীয় জিনিস, অনেক দামি দামি জিনিসও রয়েছে। मगर জেওয়ার নেই, কিন্তু সোনা রূপো নেই, বা যে সমস্ত জিনিস মেয়েরা ব্যবহার করে এই সমস্ত গহনা নেই। और वो सब काम में आया करता है, কিন্তু যে সমস্ত জিনিস রয়েছে ও সমস্ত জিনিসগুলো সব কাজে লাগে, ব্যবহার ব্যবহৃত হয়। या कुछ असबाब ज़रूरत से जायद भी है, বা এমন কিছু জিনিস রয়েছে যেগুলো প্রয়োজন থেকেও বেশি। और कुछ গোটা লচকা জেওয়ার भी है, বা কিছু আরো দামি জিনিসপত্র বা গহনাও রয়েছে অল্প সামান্য। लेकिन वो इतना नहीं जिस जितने पर ज़कात वाजिब होती है, কিন্তু ও এতগুলো নয় যার উপরে জাকাত ওয়াজিব হবে। তো ऐसे पर Sadka fitir वाजिब नहीं है। এরপরে আগে বলবো ইনশাআল্লাহ।